Assalamu Alaikum. নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni Narayanganj থেকে। আমার রান্নাঘর থেকেই কিন্তু আজকের ব্লগটা আমি শুরু করতেছি। তো দুপুরের জন্য ভাত রান্না করব, তার জন্য চালটা আগেই আমি ধুয়ে ভিজিয়ে রাখতেছি। এতে করে কিন্তু ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব ঝরঝরা হয়। সকালে নাস্তাটা সেরে আমি কিন্তু দুপুরের যে ভাতের চালটা থাকে সেটা ধুয়ে ভিজিয়ে রাখি। এতে করে কিন্তু আমার ভাতটা খুবই ঝরঝরা থাকে। তো এই যে ভাতের চাল ধোয়া যে পানিটা সেটা আমি একটা বালতিতে রেখে দিলাম, কেননা এটা আমি গাছের গোড়ায় দেবো। এটা কিন্তু খুব ভালো সার হিসেবে কাজ করে। তো প্রথম যেই চাল ধোয়া পানিটা থাকে ওটা কিন্তু আমি কখনোই ফেলি না। চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, সবজি ধোয়ার পানি, যে ফার্স্ট টাইম যেগুলো আর কি পানি দিয়ে ধুয়ে থাকি ওগুলো আমি একটা বালতির মধ্যে রেখে দিই। তারপরে আমি আমার ছাদ বাগানের গাছে বা নিচে বাগানে যে গাছগুলো লাগাই সেগুলোর মধ্যে দিয়ে দিই। এতে করে কিন্তু আমার অনেক উপকার হয়, গাছগুলোর জন্য অনেক পুষ্টি পায়। আর এই তো এই যে ডিম সিদ্ধ করতেছি, ডিমের খোসা এমনি ভাজলেও কিংবা সিদ্ধ করে যখন আমি এটাকে খোসা ছাড়িয়ে নিই তখনও কিন্তু আমি এগুলো ফেলে দিই না, খুব যত্ন করে আমি রেখে দেই। দেখা যাচ্ছে একদিন দুই দিন পর পর এগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দিই। পেঁয়াজ কাটলে পেঁয়াজের যে খোসাগুলো থাকে সেই খোসা ভেজানো পানিটাও কিন্তু গাছের জন্য অনেক উপকারী। তো আজকে দুপুরে রান্না বান্না করব, তার জন্য কিন্তু সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমেই আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাতের সাথে যেহেতু ডিম দিছি, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন ডিমগুলোকে ছাড়িয়ে নেব। রান্নাঘরে আসার আগে কিন্তু আমার সংসারের টুকিটাকি যে কাজকর্মগুলো থাকে সব সেরে তারপর আমি রান্নাঘরে আসি। আমি সবসময় সংসারের সব কাজ সেরে তারপর রান্নাঘরে আসি। দেখা যাচ্ছে রান্না করতে করতে অনেকটা সময় লেগে যায়, পরে ওই কাজগুলো পড়ে থাকলে আর করতে ইচ্ছে করে না। আর রান্নার শুরুতেই আমি ভাত বসিয়ে দিয়ে তারপর কাটাকাটিগুলো করে নেই। এই তো এখানে আমি ডিমগুলো ছিঁড়ে নিলাম, তারপর আমি সবজিগুলো কেটে নেব। তো আমার কিছুদিন যাবত এই পুঁই শাকের বিচি দিয়ে শুটকি দিয়ে খেতে ইচ্ছে করতেছিল। এটা আমাদের বাড়ির পাশের এক আন্টি আমাকে করে খাওয়াইছিল, আমাদের এখানে আমি কখনোই খাই নাই। তো আমার খাবারটা খেয়ে এত বেশি ভালো লাগতেছিল, তো আবারও খেতে ইচ্ছে করতেছিল। তাই ভাবলাম যে গাছের যেহেতু অনেকগুলো পুঁই বিচি হয়েছে, এগুলো নাকি পুঁই বিচি নামে চেনে। তো আমি সবসময় জানতাম যে এগুলো বিচি পাকলে গাছ লাগানো হয়, কিন্তু এগুলো যে খাওয়া যায় সেটা আমি জানতামই না। তো এই রেসিপিটা খাওয়ার পর শুটকি দিয়ে আমার খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম যে আজকে আমিও করে খাই। তো এখানে গাছ থেকে অল্প কয়েকটা পুঁই বিচি আমি পেরে নিয়ে আসছি, এগুলো শুটকি দিয়ে রান্না করব। আর সাথে আলু, বেগুন এগুলোও দিয়ে দেব, আর ডিম দিয়ে বেগুন দিয়ে রান্না করব।
আর বাচ্চাদের জন্য তো ডাল রান্না করতে হয়। এখানে আমি গাছের লেবু দিয়ে তারপর পাতলা করে ডাল রান্না করব। তো আজকে এগুলোই মেনু থাকবে। তো সব কিছু এখন কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না বসিয়ে দিব। এতে করে কিন্তু রান্না করতে বেশি একটা সময় লাগে না। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানাচ্ছি, ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যেসব বন্ধুরা লাইক সাবস্ক্রাইব দুটোই করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আজ আমি এই পর্যন্ত টিকে আছি। অনেক ধৈর্য নিয়ে কিন্তু কাজ করতেছি। ইনশাল্লাহ সফলতার মুখ যদি আল্লাহ দেখান তাহলে অবশ্যই দেখতে পাবো। আজকে আমি বলবো ইউটিউবে এসে আমার সবচেয়ে মারাত্মক যে ভুলটা ছিল সেই ভুলটার কথা। সেই ভুলটা হচ্ছে, একটা চ্যানেল খোলার পর আমরা সাধারণত মনে করি আমাদের আত্মীয় স্বজনরা বা পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে যদি আমাদের চ্যানেলের লিঙ্কটা দেই তারা হয়তো আমাদের ভিডিও দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক দিবে। এই ধারণাটা নিয়ে আমিও কিন্তু আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব সবাইকে আমার চ্যানেলের লিঙ্কটা দিয়েছিলাম। বিশ্বাস করেন তারা আমার উপকারের চেয়ে অপকারটা বেশি করছে। তাই আমি বলবো যে আপনি যখন একটা ইউটিউব চ্যানেল খুলবেন কিংবা পেজ খুলবেন কখনোই আপনার আপন মানুষগুলোকে জানাবেন না। যখন আপনি কাজ করতে করতে একটা টাইমে সফল হয়ে যাবেন তখন যদি তারা জানে তখন অতটা সমস্যা হয় না, কিন্তু সফলতা অর্জনের আগে যদি আপনার আশেপাশের পরিজ- পরিবার পরিজন বন্ধুবান্ধব এরা জানে তখন কিন্তু আপনার ছোট ছোট জিনিস নিয়ে তারা হাসাহাসি করবে, আপনাকে ছোট করার চেষ্টা করবে কিংবা অপমান করে আপনার মনটা একবারে ভেঙে দেবে। তাই আমি বলবো আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল। মানে আপন মানুষরা আপনাকে যতটা না সাপোর্ট করবে তার চেয়ে বেশি আপনার মনোবলটা ভেঙে দেবে। তাই আপনি যেই কাজটা করতেছেন সেই কাজটা আপনি ঠিকঠাকভাবে করেন। তারা ছাড়াও আমাদের পৃথিবীতে অনেক মানুষ আছে আমাদের ভিডিও দেখার জন্য। তারা দেখলেই যে আমাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে এমন কোনো কথা নাই। তো ইউটিউব চ্যানেল খুলেন আর ফেসবুক পেজ খুলেন, কখনোই আপন মানুষগুলোকে বলবে বলতে যাবেন না যে আমার একটা চ্যানেল আছে, আমার একটা পেজ আছে। আমাদের চারপাশে ভালো মানুষের অভাব নাই, আবার খারাপ মানুষেরও অভাব নাই। ওই খারাপ মানুষের নজরগুলো এসে আমাদের উপর লাগে। আমরা কি করি না করি সারাদিন এগুলো পর্যবেক্ষণ করবে, অথচ আমার ভিডিওতে একটা লাইকও করবে না, চ্যানেলও সাবস্ক্রাইব করবে না, কিন্তু আমি কি করি না করি এগুলো ঠিকই খেয়াল রাখবে।
যাই হোক, আল্লাহ এইসব মানুষগুলোকে হেদায়েত দান করুক, এতটুকুই শুধু দোয়া করি যে তারা আজ আমার পিছনে লাগতেছে, কাল অন্যজনের পিছনে লাগবে। তাদের কাজই হলো মানুষের পিছনে লেগে থাকা। আল্লাহর কাছে শুধু দোয়া করি আল্লাহ যেন তাদেরকে অনেক বেশি হেদায়েত দান করুক। এখানে কিন্তু আমার সব কাটাকাটি করা শেষ, এগুলো এখন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব, তারপর রান্না বসিয়ে দেব। আজকে যেহেতু কাটাকাটির ভিডিওগুলাই দেখানো হলো, আজকে আর রান্নাবান্না করার ভিডিওগুলো দেখাবো না, তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এখানে আমি সব কিছু গুছিয়ে তারপর এক এক করে রান্নাগুলো করে নিয়েছিলাম। তো সবগুলো রান্না করে তারপর আমি রান্নাঘরটা পরিষ্কার করে রান্নাঘরের কাজ শেষ করে দিব। তো এই তো আমার রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট। আজকে ডিমের তরকারির কালারটা অনেক সুন্দর আসছে। আর এই তো এই যে শুটকির তরকারিটা পুঁই বিচি দিয়ে, আর রান্না করেছিলাম ডাল লেবু দিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।